একদম, আমরা তো কালকে আমাদের পরিষ্কার স্ট্যান্ড নিয়েছি যে আমরা আমাদের আন্দোলনটা আমরা চালিয়ে যাব, কারণ আমাদের যে দাবি সেই দাবিগুলো তো পূরণ হয়নি। যে ন্যায্য বিচারের দাবি, কতজন দোষী যুক্ত আছে, মোটিভ কী, সেগুলো কোনোটাই এখন পর্যন্ত আসেনি। ফলে আমরা একেবারেই যে বিচার সংক্রান্ত বিষয়ে সন্তুষ্ট নই। সেই সঙ্গে সন্দীপ ঘোষের সাসপেনশন, বিনীত গোয়েলের রেজিগনেশন এবং কলেজে যে ভয়ভীতির পরিবেশ দূর করা, সেফটি সিকিউরিটি, সেই দাবিগুলো, এই দাবিগুলো তো রাজ্য সরকার এবং সিবিআই তারাই পূরণ করতে পারে। ফলে আমরা কাজে ফিরতে চাই, তাহলে এটা ডিপেন্ড করছে তাদের উপর আমরা কবে কাজে ফিরবো। তারা দাবিগুলো পূরণ করলে আমরা ফিরে যাব। এই ধরনের প্রচ্ছন্ন হুমকি দিয়ে আসলে কিছু লাভ হবে না, কারণ আমরা এই ভয়ভীতি কাটিয়ে এসেছি আন্দোলন করতে, লড়াই করতে। ফলে এই সমস্ত হুমকি এখন দিলে আন্দোলন আরও তীব্রতর হবে।
দেখুন, হসপিটালে সার্ভিস যে বন্ধ আছে এটা নয়, হসপিটালে এমার্জেন্সি সার্ভিস 24 আওয়ার্স চলছে। মেডিসিন এমার্জেন্সি ভাঙা হয়েছে, সেটা সমগ্র দেশ দেখেছে। মেডিসিন এমার্জেন্সিকে শিফট করে নিয়ে ট্রমা এমার্জেন্সিতে গিয়ে আমাদের মেডিকেল অফিসার, প্রফেসর স্যাররা কাজকর্ম চালাচ্ছে। তো হসপিটাল বন্ধ আছে এটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। হসপিটালে এমার্জেন্সি সার্ভিস 24x7 চালু আছে। অবশ্যই এরকম একটা ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, যেটার জন্য হসপিটালের সমস্ত হসপিটালের সার্ভিস হ্যাম্পার্ড হয়েছে, সেটা অস্বীকারের জায়গা নেই। কিন্তু আমাদের যে মূল দাবি দাওয়া, আমাদের দিদির বিচার এবং আমাদের যে সুরক্ষা বা আর যে এই সমস্ত অনিয়ম ঘটছে আমাদের কলেজে, দুর্নীতি টুর্নীতি হ্যানা ত্যানা সমস্ত কিছু লিস্ট বানানো আছে। তো সেটা তো আমাদের বেসিক জিনিসপত্র দাবি দাওয়া, সেটা যদি না পূরণ হয় তো আমরা কাজে কী করে নামবো? আমরা ডাক্তাররা তো চাই রোগী পরিষেবা দিতে, আমরা তো চাই না যে বসে থাকবো চুপচাপ, তাই না?